হেনা আর সৈকত দুজন দুজনকে ভীষণ ভালোবাসত। তাদের প্রেম একসময় এমন জায়গায় গিয়েছিল যে তারা সিদ্ধান্ত নিল যাই হোক না কেন তারা বিয়ে করবে। কিন্তু সমস্যা হলো সৈকত ছিল বাবা মার একমাত্র ছেলে। ছেলের সুখ দুঃখ ভবিষ্যৎ সব কিছুই বাবা মাকে ঘিরেই। তাই তারা প্রথমে রাজি হচ্ছিলেন না। পরে সমাজের মান সম্মান এবং ছেলের জেদ দেখে অবশেষে ছেলের পরিবারের ভদ্র মানুষরা বিয়ে মেনে নিলেন। অন্যদিকে হেনার পরিবার মোটামুটি সচ্ছল হলেও তার মা ছিলেন একজন ভিন্ন স্বভাবের, একজন ইউপি সদস্য, যার মান সম্মানের ভয় ছিল না, অনেকটা কঠিন প্রকৃতির, বেশি বুঝনেওয়ালা লোক। প্রথম দিকে সব কিছু ঠিকঠাকই চলছিল। বিয়ের পর সৈকতের পরিবারের নতুন বউকে সাদরে গ্রহণ করল। সবাই ভেবেছিল সংসার সুখের হবে, কিন্তু ধীরে ধীরে হেনার আসল রূপ ফুটে উঠতে লাগলো। সে শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার শুরু করলো। শাশুড়ি অসুস্থ থাকা সত্ত্বেও সব রান্নাবান্নার কাজ তাকেই করতে হতো, অথচ হেনা রান্নাঘরে যেতই না। সবার আগে গিয়ে শুধু খেত আর বিশ্রাম নিত। ঘরে যে তার ময়মুরব্বী আছে এর কোনো বালাই ছিল না। স্বামীর চেষ্টায় আস্তে আস্তে আচরণ পরিবর্তন করতে বলা হলো। অনেকবার হেনাকে বুঝিয়েছে শান্তভাবে সংসার করার জন্য, কিন্তু হেনা উল্টো প্রতিক্রিয়া দেখিয়েছে, এমনকি হুমকি দিয়েছে স্বামীকে, আমার কথা না শুনলে আমি আত্মহত্যা করব। আবার কিছুদিন পরপরই সবাই মিলে তাকে পাহারা দিতে হতো, কখন জানি কি করে বেশ। এদিকে সৈকতের সংসার ছিল বেশ সচ্ছল। গরু মহিষের দুধ খাওয়া, পুকুরে বড় বড় মাছ, নিয়মিত আয় সবই ছিল, কিন্তু সংসারের ভেতর সুখ শান্তি ছিল না। চূড়ান্ত সিদ্ধান্ত, দিন যেতে লাগলো, পরিস্থিতি আরও খারাপ হতে লাগলো। সৈকত বুঝল এভাবে সংসার টেকানো সম্ভব নয়। অবশেষে একদিন সে কঠিন সিদ্ধান্ত নিল। স্থানীয় চেয়ারম্যানকে নিয়ে গ্রামে সালিশ বসল, কিন্তু কোনো কাজে আসলো না। কোর্টের মাধ্যমে আইনি প্রতিক্রিয়া সম্পন্ন করা হলো। দেনমোহরের টাকা পরিশোধ করে সৈকত হেনাকে ডিভোর্স দিয়ে দিল। ডিভোর্সের দিন হেনা অজরে কাঁদতে লাগলো। সে বারবার বলল, আমি সংসারের চাকরানির মতো কাজ করে খাবো, আমাকে ছেড়ে যেও না, আমি ডিভোর্স চাই না। কিন্তু তখন আর কিচ্ছু করার ছিল না। সৈকতের বাবা মায়ের মান সম্মান, সংসারের শান্তি সব কিছু ভেবে এ সিদ্ধান্ত নেওয়া হলো। আসলে মানুষ যখন একটা সুখে থাকে তখন দুঃখের মুহূর্তটা বুঝতে পারে না। ঠিক তেমনি ঘটেছিল হেনার জীবনে। হেনা যখন সুখে ছিল তখন সেই সুখটাকে সে মূল্যায়ন করেনি, তাই তার জীবনে এই দুঃখটা নেমে এসেছে।